ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন, বিএসএফ এর পক্ষ থেকে জাঁকজমক অনুষ্ঠান। উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ সীমান্তে পেট্রাপোলের নো ম্যানস ল্যান্ড এলাকায় আজ অনুষ্ঠিত হল উনআশিতম স্বাধীনতা দিবসের বিশেষ উদযাপন। আয়োজনের মূল দায়িত্বে ছিলেন সীমান্তরক্ষী বাহিনী। সকালে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে শুরু হয় অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। জাতীয় পতাকা উত্তোলনের পর বাজতে থাকে দেশাত্মবোধক সঙ্গীত। এরপর বিএসএফ এর জওয়ানদের সুশৃঙ্খল কুচকাওয়াজে মুগ্ধ হয় উপস্থিত দর্শকেরা। সীমান্ত এলাকায় এই বিশেষ মুহূর্ত প্রত্যক্ষ করতে দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে। অনেকেই পরিবারের সদস্যদের নিয়ে হাজির হন। অনুষ্ঠানে দেশপ্রেমের আবহ আরও বাড়িয়ে তোলে অপারেশন সিন্দুর এর ব্যানার, যা শহীদ ও সীমান্ত রক্ষীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের প্রতীক হিসেবে উপস্থিত ছিল। এদিন বিএসএফ এর পক্ষ থেকে বিজেপির আধিকারিকদের হাতে সৌহার্দ্যের প্রতীক হিসেবে উপহার তুলে দেওয়া হয়, যা দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর পারস্পরিক সম্পর্ককে আরও মজবুত করে। দিনের শেষ পর্যায়ে বিএসএফ এর পক্ষ থেকে উপস্থিত সকলের মধ্যে লাড্ডু বিতরণ করা হয়। ভারত বাংলাদেশ সীমান্তে এভাবে স্বাধীনতা দিবস পালন দুই দেশের জনগণের মধ্যেও বন্ধুত্ব ও সৌহার্দ্যের বার্তা পৌঁছে দেয়।
স্বাধীন স্বাধীনতা দিবসের জন্য আমরা বেনাপোল জিরো পয়েন্টে এসেছি, পেট্রাপোল জিরো পয়েন্টে এসেছি আর উৎসবটা পালন করার জন্য। আমরা এখানে এসে যে জনসমুদ্র দেখছি, খুব আনন্দের বিষয় দেখছি এবং আমরা শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানটা পালন করতেছি।
পেট্রাপোলে এসে দেখলাম ভারতের স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। প্রথমবার এসে মানে এটাই দেখার উদ্দেশ্য ছিল যে বর্ডারে কেমনভাবে স্বাধীনতা দিবস উদযাপন হয়। আমরা তো ভেতরে দেখেছি এতদিন, কিন্তু বর্ডারে দেখিনি, আজকে প্রথম দেখলাম, সেটা ভালো লাগলো দেখতে। আর এই যে মিষ্টি বিতরণ হলো সেটাও ভালো লাগলো, কারণ ভারত তো চিরদিনই সম্প্রীতির বার্তা দিয়ে এসেছে। আমরা সম্প্রীতিরই, কিন্তু বাংলাদেশ সেটা অনেক সময় ব্যাঘাত ঘটেছে, কিন্তু আমরা সেটা চাই না। সেটাই ভারত বোঝালো যে মিষ্টি, আমরা মিষ্টতাই চাই সম্পর্কে।
অলংকার শুধু সোনার নয়, এটা আপনার ভালোবাসা আর স্টাইলের গল্প। গয়না ঘরে পাবেন চব্বিশ carat gold dust plated one point five gram gold plated jewellery. নিখুঁত ডিজাইন, চমকানো মান। আপনার প্রতিটি বিশেষ মুহূর্তকে করুন আরও ঝলমলে গয়না ঘরের সাথে। শারদীয় উৎসব উপলক্ষে সবার জন্য থাকছে দশ শতাংশ ছাড়। আজই আসুন গয়নাঘর, সাজে যত্নে বিশ্বাসে, মতিগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। যোগাযোগ number nine three eight two four eight five zero six three অথবা seven nine zero eight two six two eight four nine.